বাংলাদেশে ইসলামী রাজনৈতিক দল, বিশেষ করে ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামী, এই দুটি রাজনৈতিক দলের নির্বাচনী প্রতিশ্রুতি হচ্ছে তারা বাংলাদেশের রাজনীতিতে আমূল পরিবর্তন আনবে। তারা বাংলাদেশের যে প্রতিহিংসার রাজনীতি রয়েছে সেই প্রতিহিংসার রাজনীতিকে পরিহার করবে। ঠিক এটারই একটা দৃষ্টান্ত উপস্থাপন করলো ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বা জামাত ইসলামী বা এই ইসলামী দলগুলো বাংলাদেশের ক্ষমতায় অদূর ভবিষ্যতে আসবে কি আসবে না সেটা ডিফারেন্ট ডিসকাশন, কিন্তু তাদের যে প্রতিশ্রুতি সেই প্রতিশ্রুতি ইতিমধ্যেই তারা বাস্তবায়ন করতে চলেছেন। দুই হাজার তেইশ সালে বরিশাল সিটি নির্বাচনে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। সেখানে বরিশালের হাতেম আলী কলেজ চৌমাথা সংলগ্ন একটা কেন্দ্রে তার এজেন্টকে বের করে দেওয়া হচ্ছিল, এরকম একটা অভিযোগে তিনি সেখানে উপস্থিত হয়েছিলেন এবং সেখানে তার উপরে হামলা করা হয়। এই হামলার অন্যতম প্রধান আসামি ছিলেন স্বপন দাস। দীর্ঘদিন যাবত এই স্বপন দাস পলাতক ছিলেন। গতকালকে তিনি তার বাড়িতে এসেছেন। সেই খবর পেয়ে স্থানীয় জনতা, সেই সাথে ইসলামী আন্দোলন মুজাহিদ কমিটির যে সমস্ত সমর্থকরা রয়েছেন তারা একত্রিত হয়ে ওনার বাড়ি ঘেরাও করে এক পর্যায়ে ওনাকে ধরে পুলিশ এবং সেনাবাহিনীর হাতে সোপর্দ করে তারা তাকে আটক করে। এই ঘটনা সৈয়দ ফয়জুল করিমের কানে যাওয়ার পরে তিনি তাকে ক্ষমা করে দিয়েছেন। এই ক্ষমা তিনি দুই হাজার তেইশ সালে যখন তার উপরে হামলা হয়েছে তখনই করেছিলেন, কিন্তু তখন কেউ কেউ হয়তো এটা বলেছিল যে তাদের সাথে ক্ষমতায় শক্তিতে পেরে উঠবে না, সেজন্য ক্ষমা করে দিয়েছেন। কিন্তু সেটা বাস্তবেই যে তিনি ক্ষমা করে দিয়েছিলেন সেটা নজির তিনি এখন উপস্থাপন করলেন। যখন সুযোগ রয়েছে হামলাকারীর উপরে প্রতিশোধ নেওয়ার, তখন তিনি তাকে ক্ষমা করে দিলেন। সত্যিকার অর্থেই এটা একটা নজির স্থাপন। ইসলামী রাজনৈতিক দলগুলো যে বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে আসলে আমূল পরিবর্তন আনতে পারবেন, তারা যে প্রতিহিংসার রাজনীতি পরিহার করবেন, তার একটা দৃষ্টান্ত কিন্তু এখান থেকেই উপস্থাপন হয়ে গেল।